শ্যামনগর বাসুদেবপুর মোড় এলাকার এক বৃদ্ধা নগরী পরামানিক বাড়ি থেকে বেরিয়ে ওষুধ আনতে যাচ্ছিলেন। সেই সময় দুই যুবক বাইকে করে এসে তার গলার হার ছিনিয়ে নিয়ে চম্পট দেয়। তার গলার প্রায় 1.5 ভরি সোনার চেন ছিল। এই ঘটনায় এলাকায় আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে যথেষ্টই চিন্তিত সাধারণ মানুষ এবং যথেষ্টই আতঙ্কিত তারা। এই বিষয়ে বাসুদেবপুর থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
যাচ্ছি দোকানে, তাই যে একটু ছুটে এসে উনি হাতটা ছিঁড়ে নিয়ে ছুট, আর গাড়ি দাঁড়ায়ও না, কিচ্ছু না।
হুম, তারপরে? হ্যাঁ, তারপরে? হ্যাঁ, সোনার চেন ছিল? সোনার
সোনা না, ওসব কিছু বলে না।
না, আপনার সোনার চেন ছিল তো?
সোনার চেন।
কজন ছিল, কিসে ছিল?
দুজন ছিল,
তারপরে কি বাইক নিয়ে পালিয়ে গেছে?
বাইক নিয়ে পালিয়ে গেল পেছনের দিক দিয়ে।
হ্যাঁ,
পেছনে দিয়ে আসছে, এইদিকে দিয়ে আসছে তো, এইদিকে আসছে, আস্তে আস্তে ছিঁড়ে না।
কাউকে ডাকেনি? পাড়ার লোকজন, রাস্তাঘাট লোকজন ছিল না?
হ্যাঁ, ছিল ওখানে সবাই ছিল।
হ্যাঁ, তারপরে?
তারপর নিয়ে চলে গেল। আমি বলছি এই তো তুমি এলে, এই তো তুমি এলে।
হুম,
আমি হ্যাঁ এই এসে আমি আর কি যাচ্ছি, আস্তে আস্তে তো হাঁটি আমি, যাচ্ছি, যেতে যেতে এরকম করে ছিঁড়ে নিয়ে চলে।
আতঙ্কের মধ্যে রয়ে গেছেন তো একদম, তাই তো?
হুম,
কবরই ছিল সোনা।
ও 1.5 ভরি মতন হবে, আগেকারের জিনিস তো।
আচ্ছা, না আপনি তো দীর্ঘদিন ধরে এখানে থাকেন, এরকম কি এরকম হয়েছে এলাকায়
দিনের বেলা এরকম ছিনতাই।
না
দিনের বেলা একদম ভর দুপুরে?
না বাবা,
আচ্ছা আচ্ছা।
আগেও ছিনতাই হয়েছে এখানে?
না,
হ্যাঁ। কি চাইছেন কি এখন বলুন তো?
তা আপনার বাড়ি
পুলিশ এখানে এত লোকের মধ্যে ছিনতাই হয়ে যাচ্ছে।
যাতে ভালো হয় সেই।
আজকে তো আমার শাশুড়ি যাচ্ছিলেন ওষুধ আনতে, এবার যেতে যেতে রাস্তা দিয়ে উনি আস্তে আস্তেই হাঁটেন, হেঁটে যাচ্ছে, আর দুটো ছেলে বাইক নিয়ে আসছে আর গলা থেকে হারটা টেনে ছিঁড়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
এই জনবহুল জায়গা, দিনের বেলাতে সামনে থানা কল্যাণী,
লোকজন তো প্রচুর থাকে এখানে, ব্যস্ততা জায়গা।
ওখানটা একটু কম, ওখানটা লোকজনটা একটু কম।
ও আচ্ছা, না এইরকম পরিস্থিতি হয়ে গেল, দিনের বেলায় চুরি ছিনতাই হচ্ছে। খুব
কী অবস্থা দেখেন না এবার।
কি চাইছেন এখন? পুলিশের কাছে কি দাবি করবেন?
শাস্তি হোক, যে নিয়েছে যাতে ধরা পড়ে, যাতে শাস্তি পায় অন্তত।
আচ্ছা,
জিনিস আমরা না পাই না পাবো, কিন্তু সে যেন শাস্তি পায়, ধরা যেন পড়ে।
মানে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তিত
সে তো অবশ্যই।
কীরকম?
দিনের বেলা এরকম দিনে ডাকাতে যদি এরকম ডাকাতি হয় দিনের বেলায়, তা তো রাতেরবেলা কী না হবে?
হুম,
বয়স্ক লোকদের কি নিরাপত্তা তাহলে নেই? তারা বেরোতে পারবে না বাড়ি থেকে?
না, নিরাপত্তা জিনিসটাই হারিয়ে গেছে, কারো প্রতিই নেই আর, নিরাপত্তা জিনিসটাই হারিয়ে গেছে।
সাধারণ মানুষের নিরাপত্তা। হ্যাঁ হ্যাঁ।
শ্যামনগর থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।